আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Orchid clothing থেকে। তো ভিউয়ার্স দেখতেই পারছেন আজকে নূরের কত সুন্দর এক্সক্লুসিভ কিছু ডিজাইন ঈদ কালেকশন আমাদের কাছে চলে আসছে Noors লাক্সারি শিফন থেকে। টোটাল একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। এটা হচ্ছে নূর সেট, তার রুম, খুবই সুন্দর একটা ক্যাটালগ, নতুন একটা সেট। তো ভিউয়ার্স যারা নতুন আছেন তারা দ্রুত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং প্রতিদিনের আপডেটগুলো পেতে হলে অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে প্রতিদিনের আপডেটগুলো আপনারা সবার আগে সবার প্রথমে পেয়ে যান। তো ভিউয়ার্স আমরা শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব তার রুমে খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অল ওভার গর্জিয়াস, খুবই সুন্দর। আর এগুলোর প্রাইসও আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স অনেক রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে পেয়ে যাবেন ক্যাশ অন হোম ডেলিভারি। তো এটা হচ্ছে নুরস ক্যাটালগের থেকে, এটার প্রাইসটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড অল ওভার কাজ করা, সম্পূর্ণ দেখতেই পারছেন চিকেন কারি ওয়ার্কার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচটা খুবই সুন্দর করে জোস করে টার্সেল করা আছে। আর এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। পাকিস্তানি নুডস ব্র্যান্ড থেকে থাকবে, খুবই হিট একটা ক্যাটালগ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ব্যাক সাইডটা কিন্তু পেয়ে যাচ্ছেন গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিজাইন করা, এবং নিচটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন জ্যাকওয়ার্ডের মধ্যে ডিজাইনার। আর এগুলোর প্রাইসও আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। ভিউয়ার যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। দোপাট্টাটা থাকবে নেট দোপাট্টা, স্লিভসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল স্লিভসটা থাকবে খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস কিন্তু রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে পেয়ে যাবেন cash on home delivery. Viewers এটার হচ্ছে আরেকটা কিন্তু ক্যাটালগ আছে, এটা হচ্ছে তাওয়াক্কাল লাবেলা থেকে, ওটার ওপর প্রাইস বেশি, তবে নুরসটা একটু প্রাইস কম। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর প্রাইসটাও কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সম্পূর্ণ শিফনের মধ্যে। আর তাওয়াক্কালেরটা হচ্ছে আপনার নেটের দোপাট্টা এবং এটা হচ্ছে শিফন দোপাট্টা। তো এটাই হচ্ছে মাত পার্থক্য। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চলে যাবো আমরা পরবর্তী কালারে। আর প্রতিটা কালার ডিজাইনে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, সো সময় নিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে, না টেনে দেখতে হবে, পুরো ভিডিওটাই না টেনে দেখতে হবে, কারণ ভিডিও টেনে দেখলে আপনারা কালার ডিজাইনগুলো বুঝতে পারবেন না। প্রাইসগুলো আপনাদেরকে বলে দেওয়া হবে, একেবারে রিজনেবল প্রাইস থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের দোপাট্টা থাকবে, পুরোটা হচ্ছে শিফন দোপাট্টা থাকবে। ভিউয়ার্স এখন দেখিয়ে দিব আপনাদেরকে ডিজাইন নাম্বার 1, তার রুম থেকে খুবই চমৎকার ডিজাইন। এটার কন্ট্রাস্ট ওড়নাটা খুবই সুন্দর, ইয়েলো মাস্টার্ডের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনের ফুলি ফ্রন্ট সাইডটা, পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। গলাটা দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ হাই নেকের ডিজাইন করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতে কাজ করা, এবং নিচে দামানটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ টার্সেলের মধ্যে, এবং ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন একই কালারে একই ডিজাইনের মধ্যে, এবং প্রতিটাই কিন্তু same to same design, colour change হবে না, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে সেম টু সেম। এবং প্রাইস আপনাদেরকে আমরা বলে দিব ভিউয়ার্স, এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে 6500 টাকা। ভিউয়ার্স প্রতিটা ডিজাইনের প্রাইস থাকবে অনলি 6500 টাকা, সারা বাংলাদেশে থাকবে ক্যাশ অন হোম ডেলিভারি। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে নোটস ক্যাটালগ থেকে 6500 টাকায় সেট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র Orchid clothing থেকে। আপনারা এগুলো হচ্ছে মিনিমাম বাহিরে তাওয়াক্কালের যে ড্রেসগুলো সেগুলো হচ্ছে 8000, 6800 এবং 7000 থেকে 7200 টাকা পর্যন্ত বাইরে সেল হয়ে থাকে। তবে এটা হচ্ছে নোটস ক্যাটালগ নতুন করেছে সেম ডিজাইনের মধ্যে, এবং প্রাইসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
ভিউয়ার্স, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব আপনাদেরকে। ডিজাইন নাম্বার 2 হোয়াইট কালারের মধ্যে, এটা পেস্ট কালার ওড়না, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেম টু সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। এবং নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন টার্সেল ওয়ার্ক করা এবং প্রাইসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। মাত্র 6500 টাকায় সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারি। দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে cash on home delivery service থাকবে। এগুলো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে 6500 টাকা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। তো প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না, প্রতিটা ডিজাইনই হচ্ছে ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ডিজাইন নাম্বার 2, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ জ্যাকেটের মধ্যে ডিজাইনার সালোয়ার এবং স্লিভসটা পেয়ে যাচ্ছেন ফুল স্লিভস এবং ইনার কিন্তু থাকবে না এই ড্রেসগুলোর সাথে, ইনার আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। আমাদের বললে আমরা এখান থেকে ইনারগুলো ম্যাচ করে দিব, তাই সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এক্সট্রা চার্জ বহন করতে হবে। ইনারের জন্য আপনাকে এক্সট্রা চার্জ বহন করতে হবে, তাহলে হচ্ছে আপনারা ইনারগুলো নিয়ে নিতে পারবেন। একেবারেই ঝামেলামুক্তভাবে আপনারা সম্পূর্ণ সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায়। এবং ইনারের চার্জটা হচ্ছে আলাদা। তো ইনারের জন্য আমরা অবশ্যই আপনাদেরকে প্রাইসটা বলে দিব, সেটা ইনবক্স আমাদেরকে আস্ক করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে। তো ভিউয়ার্স, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিও থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।